বিরতির পর স্বাগত। ভারতে চিকিৎসা করতে এসে খুন হলেন বাংলাদেশের সাংসদ। রীতিমতো চাঞ্চল্য। সাংসদের নাম আনোয়ারুল আজিম। গত আট দিন ধরে তিনি নিখোঁজ থাকার পর নিউ টাউন থেকে উদ্ধার করা হয় বাংলাদেশের শাসক দল আওয়ামী লীগের তিনবারের সাংসদের মৃতদেহ। এই ঘটনায় রীতিমতো শোরগোল শুরু হয়েছে দুদেশের কূটনৈতিক মহলে। কে বা কাহারা তাকে খুন করেছে, এর পেছনে কি রহস্য লুকিয়ে থাকতে পারে, সমস্ত বিষয় নিয়ে কিন্তু পুলিশ ইতিমধ্যেই তদন্ত শুরু করে দিয়েছে। চিকিৎসার জন্য বাংলাদেশ থেকে ভারতে এসেছিলেন বাংলাদেশের সাংসদ, তারপরে বহুদিন যাবৎ নিখোঁজ, আজ তার দেহ উদ্ধার হয় বিলাসবহুল এক আবাসন থেকে। সে এক্সক্লুসিভ ছবি আপনারা নিউজ ভ্যানগার্ডের পর্দায় দেখতে পাচ্ছেন। বারোই মে কলকাতায় আসার পর নিখোঁজ হয়েছিলেন বাংলাদেশের এই সাংসদ। সে বিষয়ে আমি বিস্তারিত জানবো। টেলিফোন লাইনে সরাসরি যুক্ত হয়ে গেছে বিশিষ্ট সাংবাদিক অঞ্জন শুকুল। অঞ্জন বাবু, পশ্চিমবঙ্গে এই মুহূর্তে কি পরিস্থিতি রয়েছে? দেখা গেছে নিউ টাউন থেকে একটি বিলাসবহুল আবাসন থেকে উদ্ধার করা হয়েছে সাংসদের মৃতদেহ, কি জানতে পারছো?
দেখো, ভারতের চিকিৎসা করাতে এসে খুন বাংলাদেশের সাংসদ আনোয়ারুল আজিম। গত আট দিন ধরে নিখোঁজ থাকার পর নিউ টাউন থেকে উদ্ধার হলো বাংলাদেশের শাসক দল আওয়ামী লীগের তিনবারের সাংসদের মৃতদেহ। এই ঘটনায় রীতিমতো শোরগোল শুরু হয়েছে দুই দেশের কূটনৈতিক মহলে। কে বা কারা তাকে খুন করলো তার তদন্ত নেমেছে পুলিশ। আমরা যেটা জানতে পেরেছি, চিকিৎসা করাতে গত বারোই মে কলকাতায় এসেছিলেন গেটের সীমান্ত দিয়ে এই সাংসদ। তারপর পরিবারের সঙ্গে কোনো যোগাযোগ করেননি তিনি। চোদ্দই মে তার ফোনও সুইচ অফ ছিল। তার সঙ্গে যোগাযোগ করতে না পেরে আনোয়ারুলের পরিবারের তরফে এরপর যোগাযোগ করা হয় বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনার সঙ্গে। সেখান থেকে প্রধানমন্ত্রীর দপ্তর যোগাযোগ করা করে দিল্লি এবং কলকাতার বাংলাদেশের দূতাবাসের সঙ্গে। এই সাংসদের খোঁজে তদন্ত শুরু করে বাংলাদেশের দূতাবাস ও কলকাতা পুলিশ। এরই মাঝে বুধবার নিউ টাউনে বিলাসবহুল আবাসন থেকে উদ্ধার হয় ওই সাংসদের দেহ। গোটা ঘটনায় তদন্তে নেমেছে পুলিশ। যেটা সূত্র মারফত জানা গেছে, কলকাতায় এসে তিনি উঠেছিলেন দীর্ঘদিনের পরিচিত বরানগরের গোপাল বিশ্বাস নামে এক বন্ধুর বাড়িতে। সেখানে দুদিন ছিলেন। দুদিন থাকার পর অর্থাৎ চোদ্দ তারিখ তিনি গোপাল বাবুকে জানান বিশেষ প্রয়োজনে তিনি বের হচ্ছেন, আজই ফিরে আসবেন। তবে তার পরদিন সাংসদ না ফেরায় উদ্বিগ্ন গোপালবাবু থানায় গিয়ে নিখোঁজ ডায়েরি করেন। পুলিশের তরফেও তাকে ফোনে যোগাযোগ করার চেষ্টা করা হলে ফোন সুইচ অফ পাওয়া যায়। এরপরেই সাংসদের খোঁজে তৎপর হয় গোটা ভারত ও বাংলাদেশ। এরই মাঝে তার দেহ উদ্ধারের ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে। পাশাপাশি আরো একটা তথ্য সূত্র মারফত তথ্য জানা যাচ্ছে, কলকাতায় এসে নিউ টাউনের একটি বিলাসবহুল আবাসনের ফ্ল্যাট ভাড়া নেন তিনি। সেখানে এক মহিলা সঙ্গী সহ তার সঙ্গে ছিলেন বেশ কয়েকজন। কিন্তু কে বা কারা খুন করলো, কেনই বা খুন করলো, এখনো পর্যন্ত তা কিন্তু স্পষ্ট নয়। ইতিমধ্যে নিউ টাউন থানার পুলিশ এবং বিধাননগর গোয়েন্দা শাখার পুলিশ ও এসডিএফ আধিকারিকরা তদন্তে নেমেছে। খতিয়ে দেখা হচ্ছে আবাসনের সিসিটিভি ফুটেজ।
একদমই, ধন্যবাদ অঞ্জন বাবু। অর্থাৎ রীতিমতো চাঞ্চল্য দুদেশের মধ্যেই, চিকিৎসা করাতে এসে এবার মৃতদেহ উদ্ধার হলো সাংসদের। সে বিষয়ে কি বলছেন সংশ্লিষ্টরা, তাদের কি বক্তব্য শোনাবো।
কি কি দেখলে গত দুদিন ধরে এখানে?
ওই দুদিন ধরে তো আসা যাওয়া করছে, দেখি পুলিশের গাড়ি আসছে, দেখছি। সকালবেলা আপনারাও দেখেছেন পুলিশের গাড়ি সকালবেলা ঢুকলো ভেতরে। এখন কি আছে না আছে সেটা ওনারাই জানে।
কি শুনেছেন কি?
আর এই তো শুনছিলাম তো এখানে কিছু আছে মনে হয়, কিছু মারা খারা গেছে,
হ্যাঁ, তারপরে
কিছু আছে, পুলিশ আসা যাওয়া করছে, নিশ্চয়ই মানুষ দেখছে এর ভেতরে কি আছে।
কোনো কি তোমরা কি শুনেছো?
এখনো আজ আজও কোনো কিছু শোনা হয়নি, পুলিশ আসছে এটাই দেখছি।
কবে থেকে পুলিশ আসছে?
তো আমরা তো দেখছিলাম কাল থেকেই দেখছি।
পুলিশ আসছে কত কত পুলিশ লোক নিউটাউন থানা না বাইরে?
এখন নিউটাউন থানা, এই সকালবেলা এখন নিউটাউন থানায় ঢুকলো, আপনারা সব ছিলে দেখলে, এই হচ্ছে।
ভেতরে সার্চ করলো ওরা নাকি?
সেটা আমরা বলতে পারবো না।
আপনাদের কিছু জিজ্ঞাসাবাদ করে?
না না না, সেটা জিজ্ঞাসা করবো।
তোমার নাম?
আমার নাম বাদল সর্দার।
আপনারা শুনলেন সংশ্লিষ্টদের বক্তব্য। বাংলাদেশের সাংসদ আনোয়ারুল আজিমের মৃতদেহ আজ উদ্ধার করা হয়েছে। বাংলাদেশে এই মুহূর্তে কি পরিস্থিতি সে বিষয়ে বিস্তারিত জানবো। আমাদের সাথে রয়েছে বিশিষ্ট সাংবাদিক বাংলাদেশ থেকে খালিদ হোসেন। খালিদ, এই মুহূর্তে কি জানতে পারছো, কি জানা যাচ্ছে, কি রহস্য থাকতে পারে?
আপনাকে ধন্যবাদ। আমরা যেটা গণমাধ্যমের খবরে উঠে এসেছে যে বাংলাদেশের একজন সংসদ সদস্য যিনি ঝিনাইদহ চার এলাকা থেকে নির্বাচিত এবং ক্ষমতাসীন আওয়ামী লীগের তিনি সংসদ সদস্য, তিনি গত বারোই মে বাংলাদেশ থেকে কলকাতায় যান এবং দশ দিন নিখোঁজ থাকার পর আজকে সকালে ভারতীয় গণমাধ্যমে তার মরদেহ উদ্ধারের খবর পায় এবং বাংলাদেশের স্বরাষ্ট্রমন্ত্রীও তিনিও আমাদেরকে বলেছেন যে তার মরদেহ উদ্ধারের কথা তিনি শুনেছেন। এই মোটামুটি তার যে মরদেহ উদ্ধার হলো এবং তিনি দশ দিন নিখোঁজ ছিলেন, বাংলাদেশের মানুষ মূলত এই ভারতীয় গণমাধ্যমের বরাত দিয়ে যতটুকু জেনেছে আমরা জানতে পারছি।
একদমই, ইতিমধ্যেই কিন্তু একটা তথ্য উঠে আসছে, সেটি হচ্ছে উনি যে নিউ টাউনের যে বিলাসবহুল ফ্ল্যাটটি ভাড়া নিয়েছিলেন সেখানে এক মহিলা সঙ্গী সহ আরো বেশ কয়েকজন ওনার সাথে ছিল। তিনি কি পরিবারের সদস্য বা পরিবারের পক্ষ থেকে কি এখনো পর্যন্ত সে বিষয়ে কিছু জানানো হয়েছে?
উনি নিখোঁজ হওয়ার পর পরিবারের পক্ষ থেকে বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনার সঙ্গে পরিবারের সদস্যরা দেখা করেছেন। এরপরে তারা সংবাদ সম্মেলন করেছেন ঢাকায় এবং এরপরে আনোয়ার আজিম আনারের পরিবারের সদস্যরা ভারতে গিয়েও খোঁজ খবর নিয়েছেন বলে আমরা জানতে পেরেছি।
একদমই ধন্যবাদ খালিদ।
ধন্যবাদ।
অর্থাৎ ঘটনাস্থলে এই মুহূর্তে ফরেন্সিক দল তদন্তে নেমেছে এবং এক মহিলার খোঁজ করছে পুলিশ। মহিলার যোগ থাকতে পারে এই ঘটনায়, এমনটাই কিন্তু রীতিমতো বিভিন্ন বিষয়ে উঠে আসছে। কিন্তু কে বা কারা খুন করলো, কেনই বা খুন করলো, এখনো পর্যন্ত কিন্তু তা স্পষ্ট নয়। ইতিমধ্যে নিউ টাউন থানার পুলিশ এবং বিধাননগর গোয়েন্দা শাখার পুলিশ আধিকারিকরা তদন্তে নেমেছে, খতিয়ে দেখা হচ্ছে আবাসনের সিসিটিভি ফুটেজ। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।